লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদাল্লাহ বো হাবিব সম্প্রতি দাবি করেছেন, হিজবুল্লাহর সাবেক প্রধান Hassan Nasrallah এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিলেন, যা গত সপ্তাহে Beirut এ এক বিমান হামলার ঠিক আগে করা হয়েছিল। এই বিষয়ে তারা যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের প্রতিনিধিদেরও অবহিত করেছিলেন। কিন্তু এর একদিন পরই নেতানিয়াহু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং সেনাবাহিনীকে পূর্ণ শক্তিতে যুদ্ধ চালিয়ে যেতে নির্দেশ দেন। নাসরুল্লাহ ২৭ সেপ্টেম্বর দক্ষিণ Beirut এর দাইয়েহ অঞ্চলে একটি বাংকারে অবস্থান করছিলেন, যখন ইসরায়েলি বোমার আঘাতে সেই বাংকার ধ্বংস হয়। হিজবুল্লাহর বিবৃতিতে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হলেও মৃত্যুর সঠিক কারণ উল্লেখ করা হয়নি। তবে রয়টার্সের একটি প্রতিবেদনে বলা হয়, তার শরীরে কোনো সরাসরি আঘাতের চিহ্ন ছিল না। ধারণা করা হচ্ছে, বিস্ফোরণের শক্তিশালী ঝাঁকুনির কারণে তার মৃত্যু হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এর আগে নাসরুল্লাহকে লেবানন ছেড়ে যাওয়ারও পরামর্শ দিয়েছিলেন, কারণ গোয়েন্দা তথ্য থেকে জানা যায় ইসরায়েল হিজবুল্লাহর অভ্যন্তরে যুদ্ধের অপারেটিভদের স্থাপন করেছে এবং নাসরুল্লাহকে হত্যার পরিকল্পনা করছে। খামেনি নাসরুল্লাহর কাছে দূতও পাঠিয়েছিলেন, কিন্তু খামেনির দূত ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফরুশানও নাসরুল্লাহর সঙ্গে একই বাংকারে নিহত হন। ইসরায়েল বর্তমানে লেবাননের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহর বিরুদ্ধে স্থল অভিযান চালাচ্ছে। গত বছর হামাসের আক্রমণের পর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সংঘর্ষে লেবাননে এখন পর্যন্ত ১৯০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং প্রায় ৯,০০০ জন আহত।